দেখো x a sin θ এটা সমান সমান x বাই এ সমান সমান sin θ লিখে নিতে পারি। থিটা অমিট করার আগে আমাদেরকে দেখে নিতে হবে যে এই দুটোর ভিতরে কোনো সূত্রের সম্পর্ক আছে কিনা। যেহেতু সাইন আর ট্যানের নেই, কিন্তু কোসেক আর কটেক আছে, কটের আছে, তাই এটাকে কোসেকে কনভার্ট করে নেব। তাহলে এটাকে যদি আমি কোসেক করে দিই, কোসেক থিটা, তার মানে আমরা বলতে পারি এ বাই এক্স। এবার দেখো এর উপরে যদি হোল স্কোয়ার করি তাহলে আমরা লিখতে পারো cosec square theta equal to a square by x square. তারপরে y equal to b tan theta আছে, এটাকে আমরা লিখে নিতে পারি y by b equal to tan theta. Tan থিটাকে উল্টে দিলে আমরা লিখতে পারি কট থিটা, কট পেয়ে গেলাম, তাহলে এখানে লিখতে পারি বি বাই ওয়াই। এবার দেখো ওয়াই পক্ষে হোল স্কোয়ার করলে আমরা লিখতে পারি cot square theta equal to b square by y square. এবার আমরা সূত্রে জানি কি না, cosec square theta minus cot square theta equal to 1। তাহলে কোসেক মানে আমরা এখানে লিখতে পারি a square by x square minus cot square মানে কি b square by y square equal to 1। এখান থেকে থিটা আমাদের অমিট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো।